সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম অনুসন্ধানী টাইম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন বিজিবির মুখোমুখি আরাকান আর্মি ভয়ঙ্কর কিছু ঘটছে সীমান্তে বাংলাদেশকে চ্যালেঞ্জ করল আরাকান আর্মি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে সম্প্রতি এমন এক ঘটনা ঘটেছে যা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং সীমান্তরক্ষী বাহিনী বিজিবির অবস্থান দুটোকেই নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সশস্ত্র সদস্যরা সরাসরি বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে এরপর যা ঘটেছে তা পুরো সীমান্ত রাজনীতিকেই নাড়িয়ে দিয়েছে বিজিবি কেন তাদের গ্রেফতার না করে ফিরে যাওয়ার নির্দেশ দিল এটা কি কূটনৈতিক প্রজ্ঞা নাকি সার্বভৌমত্বের নীরব আপোষ অনেকটা ঘটনা শুরু এক সাধারণ দিনে যখন বিজিবির একটি টহল দল তাদের নিয়মিত দায়িত্ব পালন করছিল হঠাৎ করেই তাদের নজরে আসে সীমান্তের ওপার থেকে আরাকান আর্মির একটি সশস্ত্র প্যাট্রোল টিম বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে যে কোনো মুহূর্তে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ বেঁধে যেতে পারত কিন্তু আমাদের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি চরম পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেয় তারা আরাকান আর্মির সদস্যদের ইন্টারসেপ্ট করে অর্থাৎ তাদের পথ রোধ করে মুখোমুখি দাঁড়ায় তোমাদেরকে আমি যাওয়ার কোনো গুলি বিনিময় বা শক্তি প্রদর্শন নয় বিজিবি সদস্যরা বেছে নেন আলোচনার পথ সশস্ত্র আরাকান আর্মির সদস্যদের দিকে তাকিয়ে একজন বিজিবি সদস্য বললেন তোমরা তো একটা বাজে উদাহরণ তৈরি করলে তুমি হয়তো এটা বুঝতে পারছো না কিন্তু তোমাদের কমান্ডার লেভেলে এর একটি বাজে প্রভাব পড়বে কালকে যদি আমি মিডিয়াকে জানিয়ে দেই যে আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেছে তোমাদের তো দাঁড়ানোর জায়গাও থাকবে না তোমরা তোমাদের দেশে ফিরে যাও আমি তোমাদের সেই সুযোগ দিচ্ছি আসতে পারতো একটা বাজে এক্সাম্পল দিলে উনি জিনিসটা বুঝতেছো না তোমার কমান্ড লেভেল কিন্তু অনেকটা বাজেট ইফেক্ট হবে কালকে যদি আমি মিডিয়া প্রোফানি আমার দেশের মধ্যে আসছে তোমরা তো দাঁড়ানোর জায়গায় থাকবে না ডিপি মিডিয়া তোমরা কিচ্ছু পাবা না তোমরা চলে যাও তোমাদেরকে আমি যাওয়ার সেই সুযোগ দিচ্ছি এখানে এই কথাগুলো একদিকে যেমন ছিল এক ধরনের হুঁশিয়ারি তেমনই ছিল পরিস্থিতিকে শান্তভাবে সমাধান করার একটি প্রয়াস বিজিবি এখানে রক্তপাত এড়িয়ে একটি সুষ্ঠু সমাধান করেছে ভবিষ্যতে যেন আরাকান আর্মি এমন দুঃসাহস না দেখায় সেজন্য তাদের কঠোরভাবে সতর্ক করা হয় বিজিবির পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয় ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটলে পরিণতি হবে ভয়াবহ কিন্তু বিজিবির এই পদক্ষেপ নিয়ে সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে একটি বড় অংশের মানুষের মনে প্রশ্ন জেগেছে দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে সশস্ত্র অবস্থায় প্রবেশ করার পরেও কেন আরাকান আর্মির সদস্যদের গ্রেফতার করা হলো না কেন তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা না নিয়ে কেবল অনুরোধ করে ফেরত পাঠানো হলো এই প্রশ্নগুলো অমূলক নয় কারণ এই ঘটনাটিকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই কিছুদিন আগেই আমরা দেখেছি এই মিয়ানমার সীমান্তেই পুতে রাখা স্থলমাইন বিস্ফোরণে আমাদের একজন বিজিবি সদস্যের পা উড়ে গিয়েছিল আরাকান আর্মি এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন বা আর্সার মধ্যে বাংলাদেশ সীমান্ত লাগুয়া এলাকাগুলো পরিণত হয়েছে এক অগ্নিগর্ভ এর সাথে যুক্ত হয়েছে বার্মা এক দক্ষিণ এশিয়ায় ভূ রাজনৈতিক উত্তেজনা এবং বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আন্তর্জাতিক পরাশক্তিদের নীরব লড়াই সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত জটিল তাই অনেকে মনে করছেন এমন নমনীয় অবস্থান ভবিষ্যতে আমাদের দেশের জন্য বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে তাদের মতে এটি ছিল সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত যার জবাব কঠোর হওয়া উচিত ছিল এই একটি ঘটনাই শেষ নয় সীমান্তের এই উত্তেজনার সবচেয়ে বড় ভুক্তভোগী আমাদের নিরীহ জেলেরা যে নাফ নদ এক ছিল হাজারো জেলের জীবিকার উৎস দুই দেশের প্রাকৃতিক সীমারেখা সেই নদী আজ পরিণত হয়েছে এক মৃত্যুভাবে মিয়ানমারের রাখাইনি রাজ্যে জান্তা সরকারের পতনের পর থেকে আরাকান আর্মির আগ্রাসন এই নদীকে সাধারণ মানুষের জন্য বিভীষিকাময় করে তুলেছে টেকনাপ উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের তথ্য অনুযায়ী শুধুমাত্র গত বছরের আগস্ট সেপ্টেম্বর মাসেই অন্তত একশো ষোলো জন বাংলাদেশি জেলেকে নাফনদ থেকে অপহরণ করেছে আরাকান আর্মি অন্যদিকে বিজিবির একটি পরিসংখ্যান বলছে বছরের প্রথম নয় মাসেই এই সংখ্যা ছিল দুশো জন এর মধ্যে একশো জন অনেক কষ্টে ফেরত আসতে পারলেও বাকি একশো জনের কোনো খোঁজ নেই আজও তাদের মধ্যে বাষট্টি জন রোহিঙ্গা হলেও বাকিরা আমাদের দেশেরই নাগরিক সাবরী দ্বীপ সেন্ট মার্টিন আর টেকনাপের যে মানুষগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে সাগরের বুকে নৌকা ভাসিয়ে জীবিকা নির্বাহ করে আসছে তাদের জীবন আজ বিপন্ন যেহেতু মিয়ানমারের রাখাইন রাজ্যে এখন কোনো কার্যকর সরকার নেই তাই বাংলাদেশ প্রশাসন চাইলেও আনুষ্ঠানিকভাবে কারো সাথে যোগাযোগ করতে পারছে না ফলে অপরিত জেলেদের ভাগ্য ঝুলে থাকছে আরাকান আর্মির মর্জির ওপর যারা আরাকান আর্মির বন্দিদশা থেকে ফিরে এসেছেন তাদের মুখে শোনা যায় নির্মম নির্যাতনের লোমহর্ষক বর্ণনা সাপরি দ্বীপের ফিরে আসা জেলেরা জানিয়েছেন তাদের ওপর চলত অক্ষ নির্যাতন দিনে দুই বেলা নিয়ম করে মারধর করা হতো খাবারের নামে দেয়া হতো সিদ্ধ কলাগাছ গাছ হাত পা বেঁধে জানতে চাওয়া হতো বিজিবির টহল পোস্ট কোথায় তাদের অবস্থান সম্পর্কে তথ্য কি। একই জেলে কান্নাজড়িত কণ্ঠে বলেন আমরা তো নদীর বাংলাদেশ অংশেই মাছ ধরছিলাম হঠাৎ করেই তারা স্পিডবোর্ড নিয়ে এসে আমাদের ঘিরে ফেলে আমাদের নৌকা মাছ জাল ইঞ্জিন সবকিছু কিছু কেড়ে নিয়ে আমাদের ধরে নিয়ে যায় এই ঘটনাগুলো প্রমাণ করে আরাকান আর্মি কেবল নদীর নিয়ন্ত্রণই চায় না তারা বাংলাদেশের সার্বভৌমত্বকেও বারবার চ্যালেঞ্জ জানাচ্ছে কিন্তু কেন তারা এমন করছে আন্তর্জাতিক সংকট পর্যবেক্ষণকারী সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বা আইসিজি তাদের এক প্রতিবেদনে এল পেছনে তিনটি সম্ভাব্য কারণ উল্লেখ করেছে প্রথমত জান্তা সরকারের বিমান হামলার ভয়ে আরাকান আর্মি এখন নদীপথে তাদের টহল বহুগুণে বাড়িয়েছে তাই যে কোনো নৌকা দেখলেই তারা সেটিকে সন্দেহের চোখে দেখে এবং নিজেদের নিরাপত্তার জন্য জেলেদের আটক করে দ্বিতীয়ত জান্তা সরকারের অবরোধের কারণে পুরো রাখাইন রাজ্যে এখন খাদ্য জ্বালানি এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের তীব্র সংকট চলছে এ সংকট মেটাতে তারা বাংলাদেশি জেলেদের নৌকা মাছ খাবার তেল এবং অন্যান্য সরঞ্জাম লুট করছে এটি তাদের টিকে থাকার একটি কৌশল হয়ে দাঁড়িয়েছে এবং তৃতীয় কারণটি সবচেয়ে গভীর এবং উদ্বেগজনক আইসিজি বলছে জেলেদের আটক করে আরাকান আর্মি বাংলাদেশের সাথে এক ধরনের অঘোষিত যোগাযোগ স্থাপন করতে চাইছে তারা নিজেদের একটি বৈধ শক্তি বা ডিফ্যাক্টো সরকার হিসেবে বাংলাদেশের কাছে স্বীকৃতি আদায় করতে চায় জেলেদের মুক্তি দেওয়ার বিনিময়ে দর কষাকষি করে তারা মূলত বাংলাদেশের সাথে একটি কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে যা আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ এই অপহরণের শিকার হওয়া পরিবারগুলোর অবস্থা অবর্ণনীয় গত একত্রিশে আগস্ট সেন্ট মার্টিন থেকে তিনটি নৌকাসহ আঠারো জন জেলেকে ভরে নিয়ে যায় আরাকান আর্মি এদের মধ্যে ছিলেন আবু তারেক জিয়াউল হক রহমতুল্লাহ রফিক সহ আরও অনেকে একই ঘটনায় একটি পরিবার তার চারজন সদস্যকে হারায় জাহাঙ্গীর আলম আলমগীর আলহাজউদ্দিন এবং তাদের ভগ্নীপতি সাব্বির আহমেদ জাহাঙ্গীরের মা মদিনা বেগম কাটতে কাটতে বলেন আমার চারটা ছেলেকে ওরা নিয়ে গেছে আমরা খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছি কাঁদতে কাঁদতে আমার গলা শুকিয়ে গেছে সরকারের কাছে আমার একটাই দাবি যেভাবেই হোক আমার সন্তানদের ফিরিয়ে দিন আরেক অপরিত জেলে আইয়ুবের কিশোর ছেলে সায়েম জানায় বাবা ফিরে না আসায় তার পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম পরিবারের মুখে খাবার তুলে দেওয়ারও কেউ নেই সাবরী দ্বীপের বোট মালিক মোহাম্মদ ওসমান নিজের অসহায়ত্বের কথা জানাতে গিয়ে বলেন আমার চোখের সামনে বাংলাদেশের সীমানা থেকেই আমার ট্রলার সহ এগারো জন জেলেকে ধরে নিয়ে গেল আমরা কিছুই করতে পারলাম না তিনি জানান মালয়েশিয়ায় আট বছর হাড় ভাঙ্গা খাটুনি করে তিনি এই বোটটি বানিয়েছিলেন মাত্র দুই মাসও নদীতে নামাতে পারেননি তার আগেই সব শেষ এই একটি বোটের ওপর শুধু তার নয় আরও পাঁচটি পরিবারের রুটি রুটি নির্ভর করত এখন যদি এই পুরো বিষয়টি একশই গাথা হয় তাহলে দেখা যায় একদিকে বাংলাদেশের ভূখণ্ডে আরাকান আর্মির সশস্ত্র অনুপ্রবেশ এবং অন্যদিকে নাফ নদে আমাদের জেলেদের নির্বিচারে অপহরণ ও নির্যাতন এই দুটি ঘটনা আসলে একই মুদ্রার এপিট মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের আগুন এখন সরাসরি আমাদের সীমান্তে এসে লাগছে এই পরিস্থিতিতে বিজিবির সেই দিনের পদক্ষেপকে পুনরায় মূল্যায়ন করা যেতে পারে তারা কি পারত না আরাকান আর্মি সদস্যদের গ্রেফতার করে আইনের আওতায় আনতে অবশ্যই পারত কিন্তু সেক্ষেত্রে একটি সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি তৈরি হতো যা হয়তো পরিস্থিতিকে আরও জটিল করে তুলতো বিজেপি হয়তো সেই মুহূর্তে বৃহত্তর সংঘাত এড়িয়ে একটি কূটনৈতিক বার্তা দিতে চেয়েছে তারা বুঝিয়েছে বাংলাদেশ শান্তি চায় কিন্তু দুর্বল নয় ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও আল্লাহ হাফেজ